মিথ্যা, প্রতারণা, কপটতা, গুম, খুন, নৃশংসতাকে শিল্পের পর্যায়ে উন্নীত করেছিলেন শেখ হাসিনা। বিশেষভাবে মিথ্যা অত্যন্ত আর্টফুলি বলতে পারতেন শেখ হাসিনা। সত্যিকার অর্থেই কলায় পরিণত করেছিলেন মিথ্যে বলাকে। সর্বশেষ মিথ্যাটি তিনি আমাদের সঙ্গে বলেছিলেন, শেখ হাসিনা পালায় না, কিন্তু তিনি পালিয়েছিলেন। তিনি পালালেন আমাদের এতিম করে, আমাদের শোক সাগরে ভাসিয়ে দিয়ে তিনি পালিয়ে গেলেন ভারতে। তো তারই ভাগ্নি টিউলিপ, খালার training, lies upon lies upon lies, একটার পর একটা মিথ্যে বলেই যাচ্ছেন। ইতিমধ্যে দুর্নীতির দায়ে তার সিটি মিনিস্টারশিপ গিয়েছে। তিনি সিটি মিনিস্টার ছিলেন, তাও আবার আইরনিকলি দুর্নীতি বিষয়ে, অর্থাৎ দুর্নীতি তিনি চেক দেবেন, এরকম একটি সিটি মিনিস্টারশিপ তার ছিল। এটি ক্যাবিনেট মিনিস্টার না, সিটি মিনিস্টার। তো সেই পদটিও তিনি হারালেন দুর্নীতির অভিযোগ ওঠার পর তার বিরুদ্ধে। তো এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি এখন ক্ষমতাসীন দল ব্রিটিশ লেবার পার্টির এমপি, মেম্বার অব পার্লামেন্ট। এখন মনে হচ্ছে তিনি সম্ভবত এমপিশিপও হারাবেন, তার এই মেম্বার অব পার্লামেন্টের পদটিও তিনি হারাতে যাচ্ছেন, এমনটি মনে হচ্ছে। আমরা সম্প্রতি পত্রিকায় দেখছি প্রথম আলো এবং যুক্তরাজ্যের প্রথম শ্রেণীর দৈনিক the Times যৌথভাবে একটি অনুসন্ধান কার্য চালায়, আর সেটি টিউলিপের নাগরিকত্ব বিষয়ে। আর তাতে করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তারা প্রমাণ পেয়েছে যে টিউলিপ বাংলাদেশের নাগরিক, টিউলিপের রয়েছে বাংলাদেশের এনআইডি কার্ড এবং টিউলিপের রয়েছে বাংলাদেশি পাসপোর্ট, এবং একটি না দুটো পাসপোর্ট রাখবার খবর পাওয়া গেছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার বোন, শেখ রেহানার মেয়ে, বর্তমানে ইউকের পার্লামেন্টের একজন মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি। তো টিউলিপ সিদ্দিক প্রথম বাংলাদেশি পাসপোর্টটি পান উনিশ বছর বয়সে, এবং সেইটি ঘটেছিল দুই হাজার এক সালে। লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন তার নামে সেই পাসপোর্টটি ইস্যু করে। তখন টিউলিপের বয়স উনিশ।
দু হাজার এগারো সালে তিনি এনআইডি কার্ড পান, হ্যাঁ দু হাজার এগারোতে। আর সেখানে তার পেশা লেখা রয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, তিনি অভিবাসী, মাইগ্রেট করেছেন এমন তথ্য সেখানে আছে। আর সেটির অ্যাড্রেস ব্যবহার করা হয়েছিল ধানমন্ডির পাঁচ নাম্বার রোডের যে সুধা সদন আছে, শেখ হাসিনার বাড়ি, সুধা সদন ছিল সেইটির অ্যাড্রেস। এনআইডি কার্ডের কথা বলছিলাম। একই বছরে দু হাজার এগারোতে তিনি আরেকটি পাসপোর্ট নেন এবং সেখানে আবেদন করা হয় ঢাকার আগারগাঁওয়ে পাসপোর্ট অফিসে, দ্বিতীয় পাসপোর্টের কথা বলছি, এবং সেখানে জাতীয়তা উল্লেখ করা হয় বাংলাদেশি, বা জন্মস্থান লন্ডন। আচ্ছা, এবং সেই পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্টে লেখা হয় তার চাচার নাম, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিক। ইন্টারেস্টিংলি, এই বছরেরই বারো আগস্ট টিউলিপের যে আইন পরামর্শ আইনি পরামর্শক সংস্থাটি আছে, আমরা যেটিকে ল ফার্ম বলি, সেই ল ফার্মের টিউলিপের একজন প্রতিনিধি ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসকে জানায় ক্যাটাগরিক্যাল টার্মে, একেবারে দ্ব্যর্থহীনভাবে, যে টিউলিপের কোনো বাংলাদেশি পরিচয়পত্র নেই, ন্যাশনাল আইডি কার্ড নেই, এবং ছোটবেলা থেকে কখনোই বড়বেলা পর্যন্ত কোনো বাংলাদেশি পাসপোর্টও তিনি গ্রহণ করেননি। বারো আগস্ট, এক মাসেরও কিছু সময় বেশি আগে, তার এই ল ফার্ম, যেটির নাম হলো লন্ডন বেসড স্টিফেনসন হারউইড, তাদের একজন প্রতিনিধি ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন যে তার কোনো এনআইডি নেই, তার কোনো পাসপোর্ট নেই, অথচ এনআইডি এবং দুটো পাসপোর্ট। তো মিথ্যেরও একটা সীমা পরিসীমা থাকা দরকার। তো অনেকদিন থেকে এই বিষয়গুলো নিয়ে চর্চা হচ্ছে যে টিউলিপের এনআইডি আছে কি নেই, পাসপোর্ট আছে কি নেই। তো সেভাবে নিশ্চিত করে জানা যাচ্ছিল না অনেক কিছুই, বিচ্ছিন্নভাবে আমরা কিছু তথ্য উপাত্ত পাচ্ছিলাম। তো প্রথম আলো এবং দ্য টাইমসকে ধন্যবাদ দিতে হয়, তারা চমৎকার একটি বিষয় বের করে এনেছে এবং হয়তো আরও অনেক কিছু বেরিয়ে আসবে, বাট আপাতত যেটুকু এসেছে সেটুকু কম না, টিউলিপকে বুঝবার জন্যে সেটুকু একেবারে কম না। তো তাতে বোঝা গেল টিউলিপ এখন দুই দেশেরই নাগরিক, যেটিকে আমরা দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ বলি। তো পৃথিবীর কোনো কোনো দেশে সেটি অ্যালাউড না, আবার কোনো কোনো দেশে অ্যালাউড। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ যদি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিতে চায় তাহলে তাকে তার তার যে নেটিভ কান্ট্রি, সেই নাগরিকত্ব তাকে, নেটিভ কান্ট্রির নাগরিকত্ব তাকে ত্যাগ করতে হয় যুক্তরাষ্ট্র। বাট যুক্তরাজ্য বা ইউকের বিষয়টি ভিন্ন, তারা দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করে। বাংলাদেশও কিন্তু দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করে। ফলে টিউলিপ যেহেতু লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন ইউকেতে, জন্মসূত্রেই তিনি সেখানকার নাগরিক, আর তার মা বাবা বাংলাদেশি, তো সেই হিসাবে তিনি বাংলাদেশি নাগরিকও থাকতে পারেন। এইটি ইউকের আইনে অপরাধ না, এটি অ্যালাউড, ঠিক আছে। তাহলে এখন কথা হলো, যদি তাই হয় তাহলে কেন টিউলিপের এই নাগরিকত্ব, এনআইডি কার্ড এসব নিয়ে এত নাড়াচাড়া, ঘাটাঘাটি তদন্ত কেন? আমি বা এই বিষয়ে কেন কথা বলছি? তো আসলে বিষয়টি হলো, হ্যাঁ, এটি আইন সিদ্ধ যে টিউলিপ দুই দেশেরই নাগরিক থাকতে পারছে, বাট টিউলিপ এই তথ্যগুলো গোপন করবার চেষ্টা করেছে, তথ্য লুকিয়েছে, সত্য গোপন করেছে। আর ইউকেতে এই বিষয়টিকে সহজভাবে দেখা হয় না। এটি ক্রিমিনাল অফেন্স না হলেও এইটি নৈতিক স্খলনের পর্যায়ে পড়ে। এরকম বিহেভিয়ারকে ওরা আনএথিক্যাল বলে। ব্রিটিশ যে ট্রেডিশন আছে সেই হিসেবে তারা তাদের যে গণপ্রতিনিধি, মেম্বার অফ পার্লামেন্ট বা এরকম যারা যারা হাই অফিসিয়ালস আছেন, তাদের এই জাতীয় কর্মকাণ্ডকে তারা তাদের দেশের আইন, তাদের দেশের প্রথা এবং ট্রেডিশন, যুক্তরাজ্যের মানুষ খুবই প্রথাপ্রিয়, যেই জন্য তাদের সংবিধান কিন্তু লিখিত সংবিধান না। যুগ যুগ ধরে যে প্রথা চলে এসেছে, যে সিস্টেম চলে এসেছে, যেসব ট্রেডিশনস তারা ফলো করেছে, এগুলোই কিন্তু তারা তাদের রাষ্ট্রীয় জীবনে বা ব্যক্তি জীবনে তারা ফলো করে। তো সেই জন্যে ব্রিটিশ ট্রেডিশন অনুযায়ী এরকম তথ্য লুকানো, সত্য গোপন করা এরকম ভাইটাল ইস্যুতে সেটি একদমই অ্যালাউড না, এটি ওখানে অ্যালাউ করা হয় না। তাই এখন প্রশ্ন দেখা দিয়েছে, আর ইতিমধ্যে টিউলিপ বাংলাদেশেও আইনগত জটিলতা জড়িয়ে পড়েছে, প্লট কেলেঙ্কারি পূর্বাচলে, এর বাইরেও আরও অনেক রকমের কেলেঙ্কারি, তার বিরুদ্ধে এইসব কেলেঙ্কারির বিষয়ে মামলা হয়েছে, চলমান আছে, এগুলোতেও তার কনভিকশন হবে, একটা সময় দণ্ডাজ্ঞা হবে, একটার পর একটা। তো সেগুলো পরে আসছে, বাট আপাতত যেই তথ্য জানা গেল, ব্রিটিশ পার্লামেন্ট যখন অবগত হবে, এবং আমি বিশ্বাস করি তারা ইতিমধ্যে অবগত হয়েছে যে টিউলিপ বাংলাদেশের নাগরিকত্ব আছে, বাট সেইটি ইউকেতে অস্বীকার করছে যে আমার কোনো দেশের নাগরিকত্ব নেই, আমি শুধুই ইউকের নাগরিক। তাহলে এই বিষয়টি ইতিমধ্যে ওখানকার পার্লামেন্টের মেম্বাররা, তার যারা কলিগ আছেন, তারা স্পিকার, প্রধানমন্ত্রী, তারা তাদেরও জেনে থাকবার কথা যে টিউলিপ সত্য লুকিয়েছেন, তথ্য গোপন করেছেন এবং তাতে করে আনএথিক্যাল কাজ হয়েছে।
আর যেটি বলছিলাম, ব্রিটিশ ট্র্যাডিশন অনুযায়ী এরকম আনইথিক্যাল কাজের জন্য তার এমপিশিপ থাকবার কথা না, তিনি মেম্বার অফ পার্লামেন্ট থাকতে পারবার কথা না, যেমনটি তার সিটি মিনিস্টারশিপ গিয়েছে। ওটি কিন্তু নাও যেতে পারত, কারণ তার বিরুদ্ধে তখন শুধু অভিযোগ আনিত হয়েছিল, অভিযোগের কিন্তু বিচার হয়নি বা তার কনভিকশন ঘোষণা ঘোষিত হয়নি তখনও, দণ্ডাজ্ঞা যেটিকে বলি আমরা, অপরাধ করলে তার শাস্তির আদেশ। তো ইউকেতে ওইটুকুই যথেষ্ট, কারণ বিরোধী দলের এমপিরা সংসদের শোরগোল মাচিয়েছিলেন, তারা বলেছিলেন যে টিউলিপের বিরুদ্ধে যেহেতু দুর্নীতির অভিযোগ আছে, তাই ব্রিটিশ ট্র্যাডিশন অনুযায়ী তার ক্ষমতা ছেড়ে দেয়াই ভালো স্বচ্ছতার খাতিরে, এবং তাকে ছেড়ে দিতে হয়েছিল। স্টারমার তার বন্ধু হলেও লাভ নেই, কিয়ার স্টারমার তার মন্ত্রিত্ব বাঁচাতে পারেননি। তো এখনও তার সেই বন্ধু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তিনি যে তার এমপিত্ব বাঁচাতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই, এবং না পারবার সম্ভাবনাই কিন্তু ভেরি হাই, কারণ ওখানে প্রভাব বিস্তার করা যায় না বাংলাদেশি স্টাইলে, মোটেই না, করলে তার প্রধানমন্ত্রিত্ব থাকবে না। তো এই জন্যে সব কিছু বিবেচনা এখন মনে হচ্ছে যে টিউলিপের ব্রিটিশ এমপিশিপ বা এমপিত্ব ঝুঁকির মুখে পড়েছে এবং যে কোনো সময় সেটি জয় বাংলা হয়ে যেতে পারে, এমনটাই মনে হচ্ছে। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন।